আমি জুতা।
ঘুম থেকে উঠছে না কেন? ওকে আবার বাড়ি দিতে হবে। ঘুম থেকে উঠে না কেন? এই উঠ,
আউ আউ, আমাকে লাথি মারলো কে? হ্যাঁ, এই কি, আমি জুতা লাগাচ্ছি, লাগিয়ে দিই, লাগিয়ে দিই। হুম হুম হুম।
কাজে যাও, আমি ঘুমাই।
সে তো চলে গেছে, আমি আবার ঘুমিয়ে পড়ি। আমি আবার ঘুমিয়ে পড়লাম। হ্যাঁ, হুম। আমি
এ বেটা আবো ঘুমা, উঠো
না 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 না, ঘুমাইনি। না, কোথায় গেল কি আমার জুতা? না, জুতা কোথায় আমার জুতা?
উঠো, ঘুম থেকে উঠো। এই এ কি অবস্থা, এখনো ঘুমায় কেন? এবার তোমাকে বাইরে লাত দেবো ওরা। হ্যাঁ
আউ, কে দিয়ে মারলো রে? ও ও, আমি নাস্তা রেডি করছি।
হ্যাঁ, আমি ঘুমাচ্ছি, তুমি জলদি কাজে যাও।
আউ আউ ও আবার ঘুমাই।
হ্যাঁ আবার ঘুমায়, কাজে যাও। হ্যাঁ আবার ঘুমো, আবার ঘুম,
আউ উ আউ আউ ও আউ, এবার এবার হয়েছে, আউ
আমার পায়ে ব্যথা করতেছে, আমার পায়ে ব্যথা দিয়ে
এবার হয়েছে। আমি আবার জায়গায় চলে এসেছি।
কাজে যাস না।
হ্যাঁ, আমি আবার আসল জায়গায় চলে এসেছি। আমি ঘুমিয়ে
এই কি রে, আমি এত মার মারলাম, আবার ঘুমাস? এই বলছি ওঠ এখান থেকে, দ্রুত কাজে যা, আবার ঘুমাস বেটা।
ও।
এই কি সব সমস্যা?